এটা খালি খায় লাভ কি? কি আর ভিতরে কিছু নাই?
মাছটা এখন কেটে নি, এটা গোটালি রাখবো, মাছ গোটালি রাখবো।
হ্যাঁ অবশ্যই না, মাঝখানে ফালিও, কারণ মানুষ বেশি।
কি সুন্দর না লাগে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার হাতে দেখতে পারতেছেন এগুলা কচুর বই। এই কচুর বইগুলা খাইতে যে স্বাদ লাগে, আর এগুলো যে সিদ্ধ হয় একদম গুলগুলা মিষ্টির মতো, মানে মোমের মতো সিদ্ধ হয়ে যায়। মোম যেমন ধরাইলে আউলায় যায় সেরকম আর কি হয়ে যায়। আর মা এপাশে বসে এই যে কাঁচামরিচ পেঁয়াজ এগুলা কাটতেছে। আজকে সকাল সকাল রান্না করা হবে এই যে চাল কুমড়া, এটা হচ্ছে কচি মানে জ্বালা, আর কচুর বই। তারপরে হচ্ছে নদীর মাছ আছে, মাছটা ভিজায় রাখছি, মাছ কাটা লাগবো। এটা কি মাছ আমি জানি না, নাম জানি না, কিন্তু মাছটা নাকি অনেক স্বাদ,
গায়ে মাছ গায়ে।
গাইরে মাছ। হ্যাঁ, তখন এগুলো আগে কেটে নিই, তারপরে মাছ কাটি। কচুর বইয়ের একটা জিনিস, এর সাথে যে কতগুলো করে হয়, একটা লাগাইলে অনেকগুলো করে হয়। এই যে এই যে
রায়ান উঠছে, তাও রায়ান নিয়ে এসে বসায় রাখো, খেলনা নিয়ে এসো ওকে বাড়ির থেকে। রায়ান, রায়ান, হ্যাঁ বো,
ওই যে ডাকে, ওই যে ওদিকে ডাকে।
কি সমস্যা? কি ঘুম ধরে না? ধরে না? ও খেলবে খেলবে, খেলো।
এটা কিন্তু চাল কুমড়া, খাইতে যেরকম মজা, বেতা ওরকম মজা মজা ওঠে। খাইতেও মজা, বেতাও মজা।
কি রায়ান হাসে।
শরীরে ব্যথা হয় না?
হ্যাঁ, মজায় মজায় বেতা ওঠে,
আবার এই আবার ডায়াবেটিসের এক নম্বর ওষুধ, এর রস যদি খাওয়া যায়।
অ্যালার্জি দিয়ে গাও ভরে যায়।
মানুষের গাড়ি, মানুষের গাড়ি, আঙ্গের গাড়ি আছে, মানুষের গাড়ি যায় কান পাইতে শুনে।
এটা খালি খায় লাভ কি? কি আর ভিতরে কিছু নাই, পানিও নাই, দুধও নাই। আব্বু, বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা,
এ দেখো এটি হাত দিয়েছিলে।
সামান মুখ যেন পড়ে না মগের উপর।
করবো না, আমি আছি এখানে। আমার ডিউটি হলো এখন রাইয়ানে খেলা দেওয়া। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওরা এসে খেলা দিব, খেলা দিব। হ্যাঁ এই যে আমার দুই বালতি দিল। হ্যাঁ দুই বালতি দাও।
হ্যাঁ,
এই যে সেই গাইরা মাছ, মা তো কয় গাইরা মাছ, এর নাম যে কি আমি সঠিক জানি না, কিন্তু মাছটা খুব স্বাদ লাগে।
আমরা জানি ঘারুয়া মাছ,
ঘারুয়া, মা কয় গাইরে
ওই একই গাইরে ঘেরা ঘারুয়া।
ঘারুয়া।
মাছটা ভালো আছে।
নদীর মাছ তো না, ফলি মাছ না কি কয় এটা?
না এটা না, এটা ফলি মাছ না, এটা গাইরে, এটা সবচেয়ে স্বাদের মাছ। কেউ কয় বাসা মাছ, হ্যাঁ একটা নাম পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন একটা নাম শুনছিলাম আর কি।
কেউ কয়, কেউ বলে বাসা মাছ, কিন্তু এটা বাসা না, এটা অরিজিনাল ঘারুয়া। ইচ্ছা মাছগুলো কত সুন্দর।
মাছটা এখন কাইটে নি, এটা গোটালি রাখমো, মাছ গোটালি রাখমো।
হ্যাঁ অবশ্যই না, মাঝখানে ফালি হবো, কারণ মানুষ বেশি। কেউ যদি ওই যে বাড়ির যদি নেয় আবার একটু তরকারি, বুঝো নাই?
আবার তোরা কেউ খাবো না, ওরা বিরিয়ানি আনতেছি।
ওরা বিরিয়ানি রান্না করছে, দুই ঠুমে দেও, তারপরও এক্সট্রা রান্না করাই ভালো, তাই না?
হ্যাঁ চোর কালকে পলাইছিল।
এই শোনা, কালকে পলাইছিল না, আজকে তো আছেই।
ও আজকে আছে।
আন্দন চড়িয়া দেই, আন্দাই নেকবো খাওয়াই নেকবো, দেরি হলে কি লাভ।
আগে কি মাছ রান্না করবে?
হ্যাঁ
আগে কি ঘারুয়া মাছ রান্না করবে?
না,
আগে চিংড়ি মাছ।
পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, নুন দিয়ে দিই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা, হলুদের গুঁড়ে। মাছ কটা দিয়ে দিই। মাছ কষানো হয়ে গেছে, এখন যে কচুর বইগুলো দিয়ে দিই।
আঙ্গুর হেনে দল্লা নদীর পারে বালু, সেই বালুর মধ্যে কচু গাড়া, কচু গুলো একটা খুব সেদ্ধ হয়, মুখে ধরে না, খুব মজা লাগে। কচু কিন্তু শক্ত মাটি, চিটকে মাটি গাললে ওটা মুখে ধরে। বালু মাটি কচু গাড়া লাগে, তাহলে স্বাদ লাগে। কি সুন্দর না লাগে গেছে।
আজকের তরকারিটা ভালো হবো না মা?
হ্যাঁ,
অনেক মজা হবো তরকারি, দেখেই বোঝা যায়।
কষানো হয়ে গেছে, জলের পানি দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, এখন নামামু।
তরকারি বেনে এটাই মজা হয় বেশি, এখন ওইটাই হয়।
এখন গারুয়া মাছ আন দিম। গারুয়া মাছটা আগে কষান করে নেমে নিম। এই যে কাঁচামরিচ দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, একটু রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, জিরে বাটা। বল মাছের নাহান মাছ কষান করা হয়ে গেছে, নামে নেই। কুমড়ে গুঁড়ে তেলানি করে ভালো করে কষান করে নেই, দিয়ে দিই। কুমড়ে গুলো দিয়ে দিই, একটু নাড়াচাড়া করে আর তারপরে ময় মশলাগুলো দিই। নুন দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো। মাছের ঝোলগুলো কুমড়ের মধ্যে দিয়েছি। মাছের ঝোল দিয়ে কুমড়ে দিয়ে ভালো করে কষান করান লাগে, তাহলে ভালো লাগে। জাল দেওয়া মাছ তো ঝোল দেওয়া যায়, দিয়ে কষান করা যায়। কুমড়াটা ভালো করে কষান করে নিলাম, এখন ঝোলের পানি দিয়ে দিই। তরকারি বলক হচ্ছে, এখন মাছগুলো দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নামে নেই।
আজকে টেবিলে বসেই খাই, বাইরে রোদ উঠছে না?
এই এখনকার রোদ যারো গায়ে লাগে।
এখন দুপুরে রোদ গায়ে প্রচন্ড লাগে, দিন সকালে রোদ আবার ঠান্ডা ইয়ে লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
হুম।
চামিচ কই? চিংড়ি মাছ,
হুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি একটা লেবু কাটি, আমি লেবু ছাড়া ভাত
হ্যাঁ লেবু আর শশা কাটো তো, শশা কাটো, শশা কাটো, শশা আনতি, শশা খাওয়ায় না। আমার সালাদ বেশি খাওয়া লাগে, তোমরা সালাদ টু করার সময় পাও না। কে রে ঘারুয়া মাছ তো খুঁজে পাই না, পাইছি। এটা পরে খাবো, চিংড়ি আর কচুর বই বা কচুর মুখী। এই ঘারুয়া মাছটা খাইয়ে দেখি।
তোমার মোগলাটা শশা ভালো না।
বিসমিল্লাহ। না রে, মাছটা মজা লাগে না, ঘারুয়া মাছ তো মজা লাগে না আজকে।
হুম।
কে এমন কে এই মাছ তো মজা হওয়ার কথা, স্বাদ নাই।
সকাল আনা যাবো না, লস খাওয়া যায় না,
লস হইতো, স্বাদ নাই, কিছু নাই, হুদাই। আছে স্বাদ, কিন্তু যেটা আশা করছিলাম ওই স্বাদটা নাই।
ওইটা নাই।
না রান্নাতে কম বেশি হলো কোনো কারণে হইতে পারে না।
হুম।
বাহিরে কি রোদ উঠছে রে, জলমালা রোদ।
হুম। খালি রোদ নিয়ে যাওয়া যায় না।
সোনা খাইতেছে, ভাত দিলাম যে,
সোনা খাইতেছে আর বাচ্চা খাইলো।
আর বাচ্চা খাইছে, ভালো হয়েছে।
হুম।
ও বাচ্চা খাইতেছে ওই যে। এখন এই চিংড়ি আর কচুর মুখী এইটা আবার খাই, এটা আবার কেমন লাগে আল্লাহ জানে।
ওটা মজা আছে।
এটা মজা লাগবো।
হুম।
তাহলে তো চিংড়ি মাছ আনা বেথা দেবো না আমার।
এটা তো সেই স্বাদ রে, এটাই তো মজা বেশি তরকারি, এটাই হচ্ছে সেই তরকারি, অনেক সুস্বাদু। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে ঘুরতে গেছিলাম, তো বাহির থেকে এই যে আসলাম এখন। আসলে সব সময় আসলে সবার সাথে সব কথা বলা যায় না, আমি একটা জিনিস শিখলাম। আর সবখানে মাতাব্বরি চলে না, এটাও শিখলাম। আমি অবশ্য একটা জায়গায় গেছি, গিয়ে বসেছিলাম, অবশ্য কথা বলি নাই, কিন্তু কিছু জিনিস শিখলাম আর কি। আসলে আমি যেমন, আমি আরেকজনকে যদি তেমন ভাবি, এটা হবে ভুল, বড় ধরনের ভুল। সবাই এক না। হ্যাঁ, কেউ দেখবেন যে আমার চেয়ে লুজ ক্যারেক্টারে থাকে, কেউ টাইট ক্যারেক্টারে থাকে, কেউ হাই ক্যারেক্টারে, কেউ লো ক্যারেক্টারে। এখন বুঝলাম আর কি, এতদিনও বুঝছি, কিন্তু এখন আরও ভালো করে বুঝলাম। এই হলো অবস্থা। তো যাই হোক, আজকের খাওয়া দাওয়া ভালো ছিল। আর তারপর সব কিছু মিলে সুন্দর একটা দিন পার করলাম আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আর দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটাও একটু জানাবেন আর কি কমেন্টে। আল্লাহ হাফিজ।